Hello everyone, welcome back to my channel Keya's Nursing Journey. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি একটি বিশেষ দিন এবং সেই সঙ্গে আমি এখন যে Nursing home এ জব করছি সেখানকার কিছু নিয়ম সম্বন্ধে বলবো, বা বলতে পারো যে কীরকম ছুটি সেখান থেকে আমরা পেয়ে থাকি সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া গভর্নমেন্ট হসপিটাল এবং Nursing home এ জবের মধ্যে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। যেমন তোমাদেরকে আমি ডিউটি আওয়ার্স নিয়ে বলেছি, তো গভর্নমেন্ট হসপিটালের ডিউটি আওয়ার্স এবং Nursing home এর ডিউটি আওয়ার্সের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। হ্যাঁ, অনেক Nursing home রয়েছে যেখানে কিন্তু এত আওয়ার্স ডিউটি করতে হয় না, গভর্নমেন্ট হসপিটালের মতনই ছয় ঘন্টা করে মর্নিং ডিউটি, আবার ইভিনিং ডিউটি ছয় ঘন্টা করে এবং নাইট ডিউটি বারো ঘন্টা করে, এরকমই করতে হয়। আবার কিছু Nursing home রয়েছে যেখানে হয়তো আট ঘন্টা মর্নিং ডিউটি, আবার আট ঘন্টা ইভিনিং ডিউটি। তো বিভিন্ন Nursing home এর ক্ষেত্রে এই ডিউটি আওয়ার্সগুলো বিভিন্ন রকমভাবে ডিভাইড করা রয়েছে। এছাড়া ছুটি সংক্রান্ত বিষয় যেমন গভর্নমেন্ট হলিডে বা ডে অফ, এই বিষয়গুলোর ক্ষেত্রেও কিন্তু গভর্নমেন্ট হসপিটাল থেকে প্রাইভেট Nursing home এ একদমই আলাদা। এই আলাদা নিয়মগুলো কি কি সেই নিয়েই আজকে আলোচনা করব। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো সবার প্রথমে বলি যে সেই বিশেষ দিনটি কি, যেই দিনটির কথা আমি বলছি। তো সেদিন ছিল আমাদের সার্টিফিকেশন ডে। ফরটিন ডেসের বেসিক টু অ্যাডভান্স যে মেকআপ কোর্সটি আমি করেছিলাম এবং কোর্স শেষে আমাদের যে সার্টিফিকেটটি প্রোভাইড করার কথা ছিল তার জন্য এই দিনটিকেই ঠিক করা হয়েছিল। এবং আমরা যারা একসঙ্গে মেকআপ ক্লাস করতাম তারা সবাই এই দিনটিকে নিয়ে অনেক কিছুই ভেবে রেখেছিলাম। আর যেই ম্যামের কাছে আমরা মেকআপ কোর্স করেছিলাম সেই ম্যামের জন্য একটা ছোট সারপ্রাইজ প্ল্যান করেছিলাম। আমাদের কথা ছিল যে বারোটার মধ্যে আমরা ম্যামের বাড়িতে পৌঁছে যাব, কিন্তু আমরা প্রত্যেকেই এত দেরি করেছিলাম যে যখন একটা বাজে তখন আমরা গিফটের দোকানে ছিলাম। সত্যি কথা বলতে ফরটিন ডেজের এই ক্লাসে আমাদের ক্লাস শুরু হওয়ার টাইম ছিল সকাল এগারোটায়, কিন্তু প্রত্যেক দিন কেউ না কেউ দেরি করতো, যেই কারণে কোনো দিন ম্যাম ঠিক সময় মতো ক্লাস শুরু করতেই পারেননি। দেরি হওয়ার পরেও অনেক আনন্দের সঙ্গেই দিনটি কাটিয়েছিলাম। সেই সঙ্গে একটু খারাপও লাগছিল, কারণ খুব অল্প দিনের পরিচয় হলেও যেহেতু সারাদিন ক্লাস সূত্রে সেখানেই থাকতে হতো, তাই ওদের সঙ্গে একটা খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর এইভাবে হয়তো সবার সঙ্গে একসাথে কোনোদিনও দেখা হবে না। সেই সঙ্গে ম্যামের ক্লাস, ম্যামের কথা, এই সমস্ত কিছু ভেবে সবাই একটু ইমোশনাল হয়ে গেছিলাম। আর যতই ইমোশনাল হয়ে যায় না কেন, সবাই এত সুন্দর করে সেজে এসেছে, ফটোশ্যুট কি কখনো বাদ যায়? তাই সেদিন সবাই অনেক ফটোস তুলিয়েছিল। গল্প, আড্ডা, খুনসুটি এবং পড়াশোনার বাইরে গিয়ে নতুন কিছু শেখার আনন্দ, সেই সঙ্গে কিছু ভালো মানুষের সঙ্গে পথ চলার এখানেই তবে ইতি হলো। খুব ভালো থাকুক এই ভালো মানুষগুলো। সার্টিফিকেশনের এই বিশেষ দিনটিকে এভাবেই কাটিয়েছিলাম। তো এবার বলা যাক আমি যেই Nursing home job করছি সেখানে মাসে কতগুলো ছুটি পাওয়া যায় এবং কতদিন ডিউটির পর ডে অফ পাওয়া যায়। তোমরা অনেকেই জানো গভর্নমেন্ট হসপিটালে পরপর ছয় দিন ডিউটির পর একদিন ডে অফ পাওয়া যায় এবং নাইট ডিউটি কিন্তু পরপর তিন দিন করতে হয়। এছাড়া বেশিরভাগ ক্ষেত্রে পনেরো দিন পর অথবা বারো দিন পরেও কিন্তু নাইট ডিউটি করতে হতে পারে। কিছু কিছু Nursing home এই রুলসই ফলো হয়, আবার কিছু Nursing home রয়েছে যেখানে নিয়ম একটু হলেও আলাদা। আমি যে Nursing home এখন জব করছি সেখানে নিয়ম একদমই আলাদা, অর্থাৎ এখানে কিন্তু ওয়ান উইক ডে ডিউটি করতে হয়, তারপর ওয়ান উইক নাইট ডিউটি, আবার ওয়ান উইক ডে ডিউটি, তারপর আবার ওয়ান উইক নাইট ডিউটি। এবং গভর্নমেন্ট হসপিটালের ক্ষেত্রে যেরকম ছয় দিন ডিউটির পর একদিন ডে অফ রয়েছে, আমি যে Nursing home এ জব করছি সেখানে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই যে ছয় দিন ডিউটির পর একদিন ডে অফ পাবো। এখানে সাত দিনই সপ্তাহে ডিউটি করতে হবে এবং মাসে শুধুমাত্র চারটি ছুটি। আর এই চার দিন ছুটি আমি নিজের পছন্দ মতো যে কোনো দিন নিতে পারি। এছাড়া গভর্নমেন্ট হলিডে যেগুলো রয়েছে, গভর্নমেন্ট হসপিটালের ক্ষেত্রে হলিডেতে ডিউটি থাকলেও কিন্তু স্টাফ পরে সেই ছুটিগুলো নিতে পারে, কিন্তু Nursing home এর ক্ষেত্রে এরকম কোনো ব্যাপার নেই। অর্থাৎ Nursing home এর স্টাফদের কিন্তু গভর্নমেন্ট হলিডে সেরকম করে দেওয়া হয় না। আর আমি যে চার দিন ছুটির কথা বললাম, এর থেকে যদি কোনো মাসে আমি বেশি ছুটি নেই তাহলে কিন্তু সেই হিসেবেই আমি স্যালারি পাবো। আমি যদি চার দিনের থেকে একদিনও বেশি ছুটি নেই তাহলে কিন্তু আমার স্যালারি থেকে একদিনের টাকা কেটে নেওয়া হবে। ডিউটি আওয়ার্সের কথা আমি এর আগের ভিডিওতেই বলেছিলাম। আজকের ভিডিওতে ছুটি সংক্রান্ত বিষয়গুলো বললাম, তো বুঝতেই পারলে যে Nursing home এ কীরকম কত আওয়ার্স ডিউটি এবং কতগুলো নাইট ডিউটি করতে হয়। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। নার্সিং ট্রেনিং রিলেটেড অথবা A N M G N M entrance related কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।